আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আজকে আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের বৌদ্ধ শিক্ষা পরীক্ষার প্রশ্নটি কিরূপ হতে পারে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের বৌদ্ধ ধর্ম শিক্ষা পরীক্ষার প্রশ্নটির পূর্ণ মান হবে একশো আর একশো মার্কের জন্য বরাদ্দকৃত সময় হবে তিন ঘন্টা তোমাদের শুরু হতে থাকবে কবিভাগ সৃজনশীল প্রশ্ন যার টোটাল মার্ক হবে পঞ্চাশ প্রতিটি প্রশ্নের মান হবে দশ এখানে তোমাদের নির্দেশনাই বলা হয়েছে নিচের উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও অর্থাৎ এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে এখানে আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদেরকে এই আটটি সৃজনশীল প্রশ্নের মধ্য হতে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে যেহেতু প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান দশ তাই তোমরা যদি পাঁচটি সৃজনশীল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে পঞ্চাশ মার্ক পাবে তারপরে রয়েছে তোমাদের খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যার টোটাল মার্ক হচ্ছে বিশ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই এখানে তোমাদেরকে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদেরকে এই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য হতে যে কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে যেহেতু প্রতিটি প্রশ্নের মান দুই তাই তোমরা যদি দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে বিশ মার্ক পাবে তারপরে রয়েছে তোমাদের গবিভাগ বিভাগ বহু নির্বাচনী ও যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে যেহেতু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক তাই তোমরা যদি তিরিশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে তিরিশ মার্ক পাবে তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের ভিডিওটি এ পর্যন্তই পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি